আমাদের চামারী ইউনিয়নের পরিবারগুলোর মাঝে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে জরুরি কিছু টিন, অর্থ এবং শুকনা খাবার বিতরণ অনুষ্ঠানের সভাপতি সিংড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাসসুম প্রভা, উপস্থিত উপজেলা পরিষদ চেয়ারম্যান, চামারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দ্বয়, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, নির্বাচিত পুরুষ এবং মহিলা মেম্বারবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং অত্র এলাকার আমার পিতৃসমতুল্য মুরব্বীগণ, সমবয়সী যুবক ভাইয়েরা, আমার শ্রদ্ধেয় মা এবং বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম, শুভেচ্ছা, সালাম আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আদাব। ঈদের ঠিক আগের দিন গত সপ্তাহে ঝড়ে ক্ষতিগ্রস্ত আমার চারটি ইউনিয়নের প্রায় ৮ শতাধিক পরিবার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের তাৎক্ষণিকভাবে কিছু সহযোগিতা আমরা স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসনের কর্মকর্তাদের মাধ্যমে আমরা পৌঁছে দিয়েছিলাম এবং সার্বক্ষণিক আমি খোঁজ খবর রাখছিলাম। আজকে সরজমিনে আমি বিভিন্ন পরিবার এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন করলাম। যে অবর্ণনীয় ক্ষতির সম্মুখীন আপনারা সকলে হয়েছেন, সেই সম্পূর্ণ ক্ষতি হয়তো আমরা পূরণ করে দিতে পারবো না, তবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা কিছু টিন, কিছু নগদ অর্থ এবং শুকনা কিছু খাবার ঈদের আগে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সেই পরিবারগুলোর কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য এসেছি, যাতে আগামীকালকে ঈদটা অন্ততপক্ষে আপনারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করতে পারেন। আমি জানি যে আপনারা এই সামান্য টিন বা অর্থ দিয়ে আপনাদের সম্পূর্ণ ক্ষতি আপনারা পূরণ করতে পারবেন না। আমি ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে বিগত সপ্তাহে আমাদের এই ঝড়ে ক্ষতিগ্রস্ত ৮০০ পরিবারের জন্য আরো অতিরিক্ত বরাদ্দ চেয়ে আমি একটা আবেদন করেছি। মাননীয় দুর্যোগ এবং ত্রাণ প্রতিমন্ত্রী মহোদয়কে আমি সংসদে বলেছি, আমি আশা করি হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আমরা আরো কিছু বরাদ্দ পাব। সেই বরাদ্দ দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে আবারও আমরা কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবো। কিন্তু সেই পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে নিজেরা আপনারা ক্ষতিটা পুষানোর চেষ্টা করবেন। আজকে আমরা চামারি ইউনিয়নে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে 35 বান্ডিল টিন, 1,05,000 নগদ টাকা এবং 20 প্যাকেট শুকনা খাবার আমরা দিচ্ছি। তাৎক্ষণিকভাবে আমরা 97টি পরিবারের মাঝে আমরা প্রায় 2.5 মেট্রিক টন চাউল আমরা তাৎক্ষণিকভাবে খাবারের জন্য বরাদ্দ দিয়েছিলাম, বিতরণ করেছিলাম। আমাদের কলম, চামারি, হাতিয়ান্দহ এবং শেরকোল ইউনিয়নের যে 800 পরিবার এই টর্নেডোর আক্রমণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মহান আল্লাহ পাক তাদেরকে এই ক্ষতি পুষিয়ে আবার ঘুরে দাঁড়ানোর তৌফিক দান করুন, সেই দোয়া করি। এবং বিগত সময়ে আমরা যেভাবে আপনাদের পাশে ছিলাম, আগামী দিনেও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। যে কোনো আপদে বিপদে যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি, সেই দোয়া আপনারা করবেন। এবং পাশাপাশি আমাদের এই ঐতিহ্যবাহী পাঙ্গাসিয়া হাট প্রাঙ্গণকে রক্ষা করার জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডে একটা প্রকল্প নেওয়ার জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করেছি। এই নদীর পাড়টা আমরা যদি প্রোটেকশন দিয়ে রক্ষা করতে পারি, তাহলে এই হাটটাকে আমরা রক্ষা করতে পারবো। ইতিমধ্যে আমরা পাঙ্গাসিয়া হাট থেকে প্রায় 1 কিলোমিটার রাস্তা আমাদের পাঙ্গাসিয়াবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি ছিল, সেটিও আমরা নির্মাণ কাজ আপনারা দেখছেন চলছে দ্রুত গতিতে। এবং সিংড়া থেকে পাঙ্গাসিয়া হয়ে চামারি ইউনিয়ন দিয়ে চাটমোহর পর্যন্ত বিশাল একটি প্রশস্ত সড়ক এবং জনপথের রাস্তাও নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। এই সকল উন্নয়নমূলক কার্যক্রম আমরা করতে পারছি কারণ আপনারা পরপর চারবার নৌকা মার্কাকে বিজয়ী করেছিলেন বলে। আপনাদের সুখে দুঃখে আগামী দিনেও যেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার এবং জনপ্রতিনিধিবৃন্দ থাকতে পারেন, তার জন্য আপনাদের সকলের দোয়া সমর্থন প্রত্যাশা করে আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।